আমি যাই, আমি গিয়েছিলাম, আমি যাব, হ্যাঁ আমি গিয়েছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছিলাম, আমি যাইতে থাকবো, আমি 30 মিনিট ধরে যাচ্ছি। হ্যাঁ, I have been going for 30 minutes. আমি যেতে পারি, আমি যেতে পারতাম, আমি হয়তো যেতে পারি, আমি হয়তো যেতে পারতাম। আচ্ছা, আমার যাওয়া উচিত, আমি যাইতাম, আমার যাওয়া প্রয়োজন, আমি অবশ্যই যাব। তাহলে অন্য একটা ভার্ব দিয়ে বলি, দেখি পারো কিনা। ইংলিশ শেখা দিয়ে বলি, ঠিক আছে? যে আমি ইংলিশ শিখি, I learn English, তাই না? তাহলে আমি ইংরেজি শিখি, আমি ইংরেজি শিখেছিলাম, I learned English, টি হবে শেষে, তাই না? হ্যাঁ, তাহলে আবার বলো, হ্যাঁ, পাস্ট পার্টিসিপল লার্নটি হবে, বুঝলাম? তাহলে প্রথম থেকে, হ্যাঁ, তাহলে আমি ইংরেজি শিখি, আমি ইংরেজি শিখেছিলাম, হ্যাঁ, আমি ইংলিশ শিখব, হ্যাঁ, আমি ইংলিশ শিখেছি, I have learned English, আমি ইংলিশ শিখছি, হ্যাঁ, আমি ইংলিশ শিখছিলাম, আমি ইংলিশ শিখতে থাকবো, আমি 30 মিনিট ধরে ইংলিশ শিখছি। I have been learning English for 30 minutes. আমি ইংলিশ শিখতে পারি, আমি ইংলিশ শিখতে পারতাম, আমি হয়তো ইংলিশ শিখতে পারি, আমি হয়তো ইংলিশ শিখতে পারতাম। হ্যাঁ, আমার ইংলিশ শেখা উচিত, হ্যাঁ, আমি ইংলিশ শিখতাম, আমার ইংলিশ শেখা প্রয়োজন, আমি অবশ্যই ইংলিশ শিখব, I must learn English, তাই না? আচ্ছা, তাহলে আমি যদি বলি আমি খেলি, I play, তাই না? আমি খেলেছিলাম, আমি খেলবো, আমি খেলেছি, I have played, আমি খেলছি, আমি খেলছিলাম, আমি খেলতে থাকবো। হ্যাঁ, তারপর হচ্ছে আমি 30 মিনিট ধরে খেলছি, I have been playing for 30 minutes. আমি খেলতে পারি, আমি খেলতে পারতাম, আমি হয়তো খেলতে পারি, আমি হয়তো খেলতে পারতাম। হ্যাঁ, আবার আমার খেলা উচিত, আমি খেলতাম, আমার খেলা প্রয়োজন, আমি অবশ্যই খেলবো, I must play, তাই না? তাহলে এই 14 রকমের কথা আমরা হচ্ছে প্রত্যেকটা ভার্ব দিয়ে শিখতে হবে, তাই না? তোমাদের হলো 200টা ভার্ব দিয়ে পড়া ছিল, আর তোমরা হচ্ছে এটা করবা 300টা ভার্ব দিয়ে। এখন মানে 300টা ভার্ব দিয়ে একটা ভার্ব নিবা, ওটা দিয়ে 14 রকমের সিচুয়েশনে কথা তৈরি করতে হবে, বোঝা গেল? হ্যাঁ, যেমন আমি লাস্ট একটা দিয়ে ধরি যে খাওয়া দিয়ে, ঠিক আছে? যেমন আমি খাই আর আমি খেয়েছিলাম, I ate, আমি খাবো, আমি খেয়েছি, Eaten, I have eaten. আমি খাচ্ছি, I am eating. আমি খাচ্ছিলাম, আমি খাইতে থাকবো, আমি 30 মিনিট ধরে খাচ্ছি,
I have been eating for 30 minutes.
30 minutes. এবার আমি খেতে পারি, আমি খেতে পারতাম, আমি হয়তো খেতে পারি, আমি হয়তো খেতে পারতাম, আমার খাওয়া উচিত, আমি খাইতাম, আমার খাওয়া প্রয়োজন, হ্যাঁ আমি অবশ্যই খাবো, I must eat, very good.
I can eat. I could eat. I should eat. I would eat. I must eat.
তাহলে কতগুলো ভার্ব দিয়ে পড়া হলো? 300টা, ঠিক আছে? তোমাদেরকে হলো 300টা ভার্ব দিয়ে এই 14টা সিচুয়েশন কী করতে হবে? চেঞ্জ করতে হবে, ঠিক আছে?